মনে রাখবেন মাসলাকে ফুরফুরের মধ্যে কোন চাপাবাজি কোন চাপাবাজি আমাদের আকি দায় দলিল বলেন আমাদের আকিদার কি কোরআন বলেন কোরআন সন্না ইজমা আকলে সালিম কোরআন সন্না ইজমা আকলে সালিম আল্লাহ আকবর আকিদার এলেম আপনাকে বোঝার জন্য আকিদা নিতে হবে কোরআন থেকে আকিদা নিতে হবে সন্না থেকে আকিদার কতগুলো মাসালা রয়েছে মৌলিক মাসালা কতগুলো আছে ফুরুই মাসালা আকিদার মাসালা গুলো দুই প্রকার কয় প্রকার কিছু আছে উসুলি উসুলগত আকিদা আর কিছু আছে ফুরুই উসুলি আকিদা যেগুলো এগুলোতে শুধুমাত্র বিশ্বাস রাখতে হবে কাদিরুন বাসিরুন এগুলো আমলের কিছু নাই এখানে শুধু বিশ্বাস বলেন এখানে শুধু আরো যারা এখানে শুধু আর কিছু কিছু বিষয় রয়েছে যেখানে বিশ্বাস তো থাকবে মূল টার্গেট থাকবে আমল মূল টার্গেট থাকবে কি এই যে আমরা আমরা সকলে জানি যে দিন দিনের পিলার তিনটা বলেন দিনের পিলার কয়টা আরো জোরে সবার মুখে দিনের পিলার কয়টা তিন পিলার তিন পিলার এক পিলারের নাম ইমান বলুন এক পিলারের নাম আরেক পিলারের নাম ইসলাম আরেকটা পিলারের নাম এহেসান আমার দেশে যেমন কিছু जिंदाলীর আবিষ্কার হয়েছে কি ওলি চিনন্না ওরে বাবা কত বড় বড় जिंदाউলী দেখা যায় বর্তমানে মনে রাখবেন আগামীর বাংলাদেশ ফরেন সুন্নার বাংলাদেশ আগামীর বাংলাদেশ অলি আউলিয়ার বাংলাদেশ আগামীর বাংলাদেশে ফরেন সুন্না আলে তারা মাস্নুতে চাপ আমরা চাই কি চাই না কি চাই কি চাই না দিন কায় হোক আমরা চাই কি চাই না তবে অলি আউলিয়াদেরকে মাইনাস করে নয় ম্যানেজ করি ওলি আওলিয়াদেরকে বাদ দিয়ে যদি কেউ দিন قائم করতে চায় ওটা দিন না ওটা কত দিন বলেটা কি দিন বাদ দিন নিজের বানানো দিন নিজের বানানো দিন কত দিন সঠিক দিন নয় কারণ আমি আগেই বলেছি দীনের পিলার কয়টা এক নম্বর ইমান তার মানে জামা ইসলাম ইসলাম হলো ফেঁকা মাঝহ যারা মাঝহব মানে না আকিদা হালে সুন জামাত মানে না আর তিন নম্বরটা তো বড় কঠিন এটা হলো এহসান তা সব মারফত যারা পীর মুরিদি বিশ্বাস করে না তাদের আবার দিন আসেন দিন আসেন কি তাদের দিন আছে অথচ আমাদেরকে কি স্লোগান শেখাই ওরে বাপ রে বাপ এই স্লোগান শুনলে তো পাগল হয়ে যায় আমরা দিন কায়নের শপথ নিন অমুকের পতাকা তলে যোগ দিন কিন্তু দিন কি তা তো বুঝে না এই দিন কি নিজের বাবার সম্পদ কি নিজের বাবার আফাকাইরা দিনুল্লাহ ইয়াবুন তাদেরকে আল্লাহর দিন দীন اللہ আল্লাহ প্রদত্ত জীবন ব্যবস্থাকে বাদ দিয়ে অন্য কোনো কিছু তালাশ করে যদি তালাশ করে তাদেরকে বলে দাও আল্লাহর কাছে মনরতো জীবন ব্যবস্থার নাম ইননা দ্বিনা ইনদাল্লাহ الاسلام আল্লাহু আকবার আরζοবিল্লাহ আল্লাহু আকবার বলা বলেন আল ইয়োমা আকামালতু লাকুম

বলেন দিল্লি আরে জোরে দিল্লি দিল্লি ওরা দুই একটা মাজার দিন কায়েমের শপথ শেখায় কিন্তু দিন যে তাসাউ মারেফত পীর মুরিদের মধ্যে দিন রয়েছে তোমরা দিন কায়েমের শপথ নিবা আর মাজার ভাঙবা যে হাত দিয়ে মাজার ভাঙতে যাবা হাত ভেঙে যাবে হাত তুলে দেখান আরো জোরে সবার মুখে হাত থাকবে যে পা দিয়ে মাজার ভাঙতে যাও তোমার পা ভাঙবে যাবে যে জবান যে আল্লাহর ওলিদের বিরোধিতা করো জবান তোমার ক্লোজ হয়ে যাবে বন্ধ হয়ে মান মান আদালিল্লাহ ওয়ালিজান ফাকাদ আযানতুহু বিল হারব আল্লাহ রুদের সাথে যারা দুশ্মনী করবে মনে রেখো আল্লাহ নিজে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে তোমাদের পাওয়ার যত বেশি দেখাও ওলি আল্লাহদের বিরুদ্ধে বাবা যুদ্ধ করতে যেও না সব শেষ হয়ে যাবে সব কি হয়ে যাবে আরো জোরে সবার মুখে এই দেশ অলিয়া উলিয়ার বাংলাদেশ তোমাদের বিশ্বাস না হলে সনাতন দরবারে এসে দেখে যাও আল্লাহ আকবর এখন যদি মনে করো যে না আমাদের আর পাই আমরা তখন লাইম লাইনে উঠে গেছি টাইম লাইনে উঠে গেছি আমাদের আর পাবে না ওই ইঁদুর এসেছিল হুজুরের কাছে কার কাছে এটা একটা শিক্ষণীয় গল্প হুজুরের কাছে ইঁদুর আসছে বলে হুজুর শুনেছি আপনার দোয়া কবুল হয় আপনি নাকি ফু দিলে অনেক কিছু হয় না বলি আল্লাহরা ফু দিলে হয় না কি

ধাওয়া করে কেন বিড়াল দেখলে আমারে দৌড়ায় হুজুর আপনি কি পারেন না আপনার এত আধ্যাত্মিক শক্তি স্পিরিচুয়াল পাওয়ার হুজুর একটা ফু দেন আমি আর ইদুর থাকতে চাই না ইদুর থেকে এক ফু দিয়ে আমি বিড়াল হতে চাই কি হতে চাই বাবা বিড়াল হমা আচ্ছা ঠিক আছে কি হয়ে গেছে এটা কাল্পনিক আবার মনে করেন না যে ওলি আল্লাহর বানাই দিতে পারে বরাবর বেজাল করবেন না

তুমি জানো না মনে মনে বলতেছে এই ইদুর তুমি এটা কর না আহা ইদুর নবীজি বলেন ইদুর এটা ফুয়াই সাকা এইজন্য কোডু রেস্টুরেন্টে ইদুর কে মুসলমানের খাদ্য তালিকায় রাখা হয় নাই ওটা খাইলে তার চরিত্রটা ফাসেকের মতো হবে বলেন কিসের মতো আরো যারা বলেন কিসের মতো ফাসেকের মতো হয়ে যাবে তো আসছে হুজুরের কাছে হুজুর আমি তখন বিড়াল হলাম কিন্তু বিড়াল হওয়ার পরে শান্তি তো নাই কেন বাবা বলি হুজুর আপনি একটা ফু দেন আমি যখন বিড়াল হওয়ার পরে বাহিরে গেছি কুকুরে ডিওজি সাহ আমার যে ধাওয়া করছে লাড়াল রয়েছে আমি তো থাকতে পার না হুজুর আপনি একটা ফু দেন আমি যেন কুকুরের মতো ডিওজি হয়ে যাই আর বিড়াল থাকতে চাই না হুজুর বসেন দিলাম বাস এখন বের হয়েছে বের হওয়ার পরে দেখে না ডিওজি হয়ে লাভ শিয়াল পণ্ডিতের কাছে ডিওজি মামা ধরা এসছে হুজুর একটা ফুদেন আমি যেন আমি যেন শিয়ালের মতো পণ্ডিত হয়ে যাই ডিসেন হুজুর ফু শিয়াল পন্ডিত হয়েছে ঘর পরে গেছে রাতের বেলায় গেছেন বাহিরে জঙ্গলে বাঘ মামা আসে বসে তিন দিনের খাবার আমার পায় নাই তুমি যদি খাবার না দাও তোমার শেষ পর্যন্ত খাও আসছে আবার হুজুরের কাছে হুজুর দিলে দেন আমারে ফু আরেকটা আমি বাঘ মামা হতে চাই ফু দিবেন যাতে বাঘ হয়ে যায় বাঘের জ্বালা আমি বাঁচি না হুজুর দিচ্ছেন ফু বাঘ হয়ে গেছে ও মনে করছে আর মনে হয় না কিন্তু জানে না বাঘের উপরও টাগ আছে বলেন বাঘের উপরে টাগ আছে যখন বাঘ হয়েছে বাঘ হওয়ার পরে গেছে জঙ্গলে সিংহ মামা বলছে শোনো জেজা যা করো করো আমার চান্দা যেন ঠিক থাকে আমারটা যেন ঠিক থাকে এখন বলছে হুজুর বাঘ হয়েও তো শান্তি নাই আমার একটা ফুদেন আমি যেন সিংহ বনের রাজা হল নিচে ফুল হুজুর বসে বাবা এত ফু নিচ্ছ একসাথে তুমি যেই পদ আছো এই পদে আস্তে করে উঠো এত তাড়াতাড়ি যদি ডাইরে উঠতে চাও তাহলে তো বিপদ পদ অনেক সময় কি হয় বিপদ হয় সব পদ একসাথে নিতে হয় না করে পদোন্নতি হলো এটাই ভালো কারণ আমার আল্লাহ আসমান জমিন বানাইছেন কয়দিনে কেন একদিনে বানালেই তো হয় আস্তে আস্তে সিস্টেম আছে দুনিয়াতে আল্লাহর কতগুলো সুন্নাহ আল্লাহর কতগুলো নিয়ম আছে আল্লাহ হক বসে হুজুর পারি না তো ধৈর্য ধারণ করতে পেস্টিজের ব্যাপার পেস্টিজ কোন সার পারি না হুজুর এক ফু দিছে ফু দেওয়ার পরে তো এমন কঠিন অবস্থা বসে হুজুর সিংহ মামা বলছে আমাকে খেয়ে নিবে আপনি আমার সিংহ বানাই দেন লাস্ট ফু দিলেন সিংহ হয়ে গেছে সিংহ হওয়ার পরে যখন জঙ্গলে গেছে যাওয়ার পরে দেখে পুরানগুলোই গুলোই শুকাই গেছে না খায় না খায় খাবার নাই মনে করছিল সিংহ হওয়ার পরে আমার সবাই সেলুট করবে দেখে কেউ জি খায় না প্রথম প্রথম ফস করে উঠছে সেভেন আপের মতো যখন বোতল খুলছে ফস বলেন বলেন আরসি বোতলের মতো ফস করে উঠছে এক সপ্তাহ পর আর ফস করে না বলেন আর বোতল খুললে ফস ফস করে না ফস সব সময় করবে না একবার খুললে ফস করে দ্বিতীয়বার খুললে আস্তে করে তৃতীয়বার ড্যামেজ নাই এবার বলছে হুজুর ওরা তো খাবার পায় না আমিও পাই না হুজুর খাবার যেহেতু পায় না আপনারে খাইতে চাই কেন বাবা তুমি আমারে খাবা তোমারে না আমি এই আস্তে করে এত কিছু বানাইলাম তুমি আমারে কেন খাইতে চাও বলে হুজুর খাবার যে নাই হুজুর বলছে বাবা খাবার হবে আরেকটা ফু আমার বাকি আছে বলেন আরেকটা ফু কি আছে এখন চিন্তা করতেছে আল্লাহ এই ফু দিলে জানি আমি কি হবো জানি আমি কি হব হুজুর বলছে বাবা ফুনিবা বলে হ্যাঁ হুজুর এটাই তোমার দরকার হুজুর বলে অ্যাটেনসি একটু খালি বসে দেখো আমি একটু উজু করে আসি হুজুর উজু করে আসলেন আসার পরে হুজুর এমন এক ফু দিলেন এই ফুতে যেটা ছিল সিংহ মামা অনেক কিছু আগের জায়গায় ইদুর হয়ে গেছে